অনেকেই বিজনেস করতে যেয়ে মেজর একটা ইস্যু ফেস করেন, সেটা হচ্ছে পেমেন্ট নিয়ে। চায়নাতে ম্যাক্সিমামই যারা আলিবাবা বা মেড ইন চায়না থেকে প্রোডাক্ট অর্ডার করেন, তারা একটা প্রবলেম ফেস করেন, সেটা হচ্ছে পেমেন্টের। পেমেন্ট আপনারা ফুললি বা হান্ড্রেড পার্সেন্ট পে করেন, পে করার পরে ফ্যাক্টরি আপনাদের সেই প্রোডাক্টটা দিতে ডিলে করতেছে, এরপরে প্রোডাক্টটা কোয়ালিটি মেনটেন করতে পারতেছে না, অথবা হঠাৎ করে সে গায়েব হয়ে যাচ্ছে। মোস্ট অফ এই প্রবলেমগুলো রিসেন্টলি আমার এক পরিচিত কাস্টমার এই প্রবলেম ফেস করার পরে আমার সাথে যোগাযোগ করছে। আমি তাকে কিছু ইনফরমেশন জিজ্ঞাসা করছিলাম যে সে তার মধ্যে প্রথম কোশ্চেনটাই ছিল যে কত পার্সেন্ট সে ডিপোজিট করেছে। সো তাকে জিজ্ঞাসা করার পর সে বলছে আমি মেড ইন চায়না থ্রুতে হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট করছি। তাকে বলছিলাম আপনি কি কোনো ভিজিট করছিলেন ফ্যাক্টরি? সে বলছে আমি ভিজিট করিনি, আমি বাংলাদেশে ছিলাম, আমি জাস্ট মেড ইন চায়নাতেই ট্রাস্ট করছি, এর আগে আমি প্রোডাক্ট কিনছি বাট এই প্রবলেম ফেস করিনি। তাকে জিজ্ঞেস করলাম সে আপনি কি অর্ডার গেছেন, নতুন কোনো প্রোডাকশনে গেছেন কিনা বা তাদের এক্সিস্টিং প্রোডাক্ট নিছেন কিনা। সে বলছে আমি নতুন একটা মোল্ড তৈরি করে সেই প্রোডাকশন করিয়ে প্রোডাক্টটা নিয়েছি, যার কারণে সে প্রবলেমটা ফেস করছে। তার মানে তার দুইটা প্রবলেম। প্রথমত প্রথমত প্রবলেম যেটা সেটা হচ্ছে তার পেমেন্ট, সে পুরাটাই লস প্রজেক্ট। কাস্টমার যে পেমেন্টটা করছে সে পেমেন্টটা সে খুঁজে পাচ্ছে না, তার মানে তার সেলার তাকে রেসপন্স করতেছে না, দুই মাস পার হয়ে গেছে তাকে রেসপন্স করতেছে না। দ্বিতীয় প্রবলেম হচ্ছে দুই মাস পরে তাকে রেসপন্স করছে, রেসপন্স করার পরে তার প্রোডাক্ট যেটা ডেলিভারি দিছে, যেটা পনেরো দিনে দেওয়ার কথা, সেই প্রোডাক্টটা ডেলিভারি দিছে থ্রি মান্থস পরে গিয়ে। প্রোডাক্টের কোয়ালিটি একদম বাজে, সেই প্রোডাক্টটা সে ব্যানে করেও বাংলাদেশে বিক্রি করতে পারে নাই, তার হিউজ একটা অ্যামাউন্ট এখান থেকে সে লুজ করছে। সো চায়নাতে যারা বিজনেস করেন বা করতেছেন, অনেক দিন ধরে করতেছেন, তারা হয়তো বা প্রবলেমটা ফেস করেন না। সো চায়নাতে বিজনেস করতে হলে আপনাকে দেখতে হবে সে ট্রেডিং কোম্পানি নাকি ফ্যাক্টরি কোম্পানি। যদি ফ্যাক্টরি থাকে আপনি কি সেই ফ্যাক্টরিতে ভিজিট করছেন কিনা, যদি ফ্যাক্টরি ভিজিট করে থাকেন আপনার যে টার্গেট প্রোডাক্ট সেই মেশিন আপনার তাদের আছে কিনা, এবং আপনার সেই মেশিন যদি থাকে আপনার যদি স্পেসিফিক কোনো মডেল বা ডিজাইন নিতে হয় সেখানে তার এই মোল্ড তৈরি করা আছে কিনা, যদি মোল্ড তৈরি করা থাকে সে কি আপনার স্যাম্পল বানিয়ে দিতে পারবে কিনা। আপনি স্যাম্পল না চেক করে আপনি স্যাম্পল জাস্ট দেখেই অর্ডার কনফার্ম করেন বা বাল্ক কোয়ান্টিটিতে অর্ডার করে দিবেন না। এটা যদি করে দেন আপনার বিজনেস ওইখানেই শেষ হয়ে যাবে, আপনি কখনোই আর এই বিজনেস সাস্টেইন করতে পারবেন না। আপনি ভালোভাবেই জানেন যে একটা প্রোডাক্টের বা একটা বিজনেস লাইফে একটা চালান যদি আপনি মানে লস করেন, আপনার ওইটা রিকভার করতে মিনিমাম পাঁচ বছর লাগবে। সো বিজনেস যারা করতেছেন, অনেক পুরাতন আছেন, নতুন আছেন বা মিডল এইজে আছেন বিজনেসের, সো তাদের আমি বলবো আপনি যদি ফ্যাক্টরির সাথে ডিরেক্ট কানেক্ট না হন, ডিরেক্ট কানেক্ট না হন ফ্যাক্টরিতে, তাহলে আপনি চায়নাতে যারা আছে তাদের কাছে যোগাযোগ করেন যে আপনাকে ফ্যাক্টরি ভিজিট, প্রোডাক্টটা স্যাম্পল রেডি হওয়ার পরে সেটা চেক করা এবং প্রোডাক্ট কমপ্লিট হওয়ার পরে সেটা কিউসি করে দেন আপনার কাছে ডেলিভারি করতে পারে, এরকম একজন লোক খুঁজে বের করতে পারেন। আর আপনার যদি এই ধরনের কোনো লোক না থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের প্রোডাক্ট অর্ডার করে ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাকশনের জন্য যাবতীয় যা রিকোয়ারমেন্টস আছে, কন্ট্যাক্ট আছে, সবগুলো আমরা পিআই রেডি করে আপনাকে পাঠাবো এবং আপনি যখন স্যাম্পল পাবেন সেই স্যাম্পল কনফার্ম করবেন এবং ওই স্যাম্পল আমরা রেখে দিই অ্যাজ এ রেকর্ড হিসাবে এবং কাস্টমার রিকোয়ারমেন্টস অনুযায়ী সেই স্যাম্পলটা নিয়ে আমরা ফ্যাক্টরিতে যাই এবং ফ্যাক্টরি আমাদের মাস প্রোডাকশন বা বাল্ক কোয়ান্টিটি যখন প্রোডাকশনে যায়, সেই প্রোডাকশনের কোয়ালিটিটা মেনটেন করছে কিনা আমরা সেটা আপনার প্রোডাকশনে আমরা ওয়ান বাই ওয়ান চেক করি। সো একটা প্রোডাকশন যদি এক মাস সময় লাগে, আমরা এক মাসের মধ্যে মিনিমাম তিন দিন ফ্যাক্টরি ভিজিট করি এবং ভিজিট করে আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট প্রোডাকশন হচ্ছে কিনা সেটা এনশিওর করি। এবং যদি আপনার প্রোডাকশন কোয়ালিটি মিসিং হয় বা কোয়ান্টিটি মিসিং হয়, সেক্ষেত্রে আমরা ফ্যাক্টরির সাথে যোগাযোগ করি। ফ্যাক্টরি যদি আমাদের রেসপন্স ঠিক মতো না করি, আমরা এই দেশে চাইনিজ I government আইন অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করি। সো এই যে পুরো সাপোর্টটা, এটা আপনি নিজে বাংলাদেশে বসে বা পৃথিবীর অন্য দেশে বসে কখনোই পাবেন না। এই সাপোর্টটা পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের প্রোডাকশনের জন্য যাবতীয় হেল্প, প্রোডাক্ট পেমেন্টের জন্য যাবতীয় হেল্প এবং প্রোডাক্ট ডেলিভারির জন্য মানে শিপিংয়ের জন্য আমরা হেল্প করতেছি। সো আপনি চাইলে আমাদের তিনটা সার্ভিসের যে কোনো একটা নিতে পারবেন অথবা ফুল প্যাকেজ নিতে পারবেন। সো আপনি যদি বিজনেস করতে চান, ওয়ান স্টপ সলিউশন চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ওয়ান স্টপ সার্ভিস দিচ্ছি। চায়না থেকে প্রোডাক্ট আপনার দোরগোড়ায় চলে যাবে, সেটা আপনার বিজনেস প্রতিষ্ঠানে বা আপনার বাসায়, যেখানেই শুরু করেন আমরা আছি আপনার সাথে। ভালো থাকবেন ইনশাল্লাহ। আরও যদি কোনো কোশ্চেন থাকে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব এবং নতুন কোনো ভিডিওতে আপনাদের ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। আমি চাই না কোনো বাংলাদেশি বিজনেস করে হতাশায় ভোগেন বা লস করেন। ইনশাল্লাহ আমরা আছি আমাদের সাধ্য মতো আপনাদের চেষ্টা করার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।